বামদেব বাবা তখন বাকসিদ্ধ পুরুষ, মানুষের সে কথা জানতে বাকি নেই। দূর দূরান্ত থেকে tarapith মহাশ্মশানে খ্যাপা বাবার দর্শনে আসেন বহু মানুষ। আর বামদেব বাবা মানুষ আসলেই খেদিয়ে দেওয়া শুরু করেছেন। বলতেন, আমার কাছে আসিস কেন? মন্দিরে বড় মাকে গিয়ে তোদের কষ্টের কথা বলগে যা। ক্রমেই বামদেব বাবা উগ্র রূপ ধারণ করতে লাগলেন আর বলতেন, বড় মা, মানুষজন আমায় বড্ড জ্বালাতন করে, আমার কাছে কেন মা তুই লোকজন পাঠাস? একদিন সকালে দ্বারকা নদীতে স্নান সেরে মন্দিরে গেলেন বামদেব বাবা মায়ের পুজো করতে। মন্দির গর্ভে একা বামদেব বাবা আর বাইরে দাঁড়িয়ে গুটি কয়েক ব্রাহ্মণ সেবাইত। হঠাৎ মন্দির গর্ভে চেঁচাতে শুরু করেছেন বামদেব বাবা, ওরে মারে আর মারিস নে, পিঠ যে জ্বলে গেল। বাইরের সেবাইতরা অবাক, মন্দিরে খ্যাপা বাবা ছাড়া আর তো কেউ নেই, তাহলে উনি অমন চিৎকার কেন করছেন? খ্যাপা বাবা মন্দির থেকে বেরিয়ে পিঠ ঘষতে ঘষতে বলছেন, কি কাণ্ড, কি মারটাই না বড় মা মারলে আমায়। সবাই দেখেন বামদেবের পিঠ লাল হয়ে গেছে আর সারা পিঠে দু হাতের মারের লাল ছাপ। সবাই অবাক। বামদেব বাবা বললেন, বড় মা আমায় বলল তোর কাছে দুঃখ জ্বালা নিয়ে মানুষ আসে আর তুই তাদের তাড়িয়ে দিস গাল দিয়ে, তোর মায়া হয় না? বড় মা বললেন, শুনে রাখ বামা, মায়া শব্দের প্রথম অক্ষর মা, তাই মায়াকে ত্যাগ মানে মাকে ত্যাগ। সেদিন থেকে বামদেব পুরো পাল্টে গেলেন। মানুষের সাথে প্রেম দিয়ে তাদের আবদার মেটাতেন। তারপরেই বামদেব বললেন সেই বাণী যা আজও চিরসত্য ও শাশ্বত। মুখে শুধু তারা তারা আর মনে রিপুর তাড়া। সব ছেড়ে আগে মানুষকে ভালোবাসতে শেখ, মানুষের উপকার কর তোরা, তবেই আমার তারা মাকে পাবি। আজকে আমার ভিডিওতে থাকছে মা তারার সব থেকে প্রিয় সন্তান সিদ্ধপুরুষ বামদেবের কথা। নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে আমন্ত্রণ জানাই আমার আজকের ভিডিওটিতে। সাধক বামাখ্যাপার একটি অজানা অলৌকিক কাহিনী আমার আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। সাধক বামাখ্যাপার মাতৃদেবী রাজকুমারী দেবী কিছুদিন রোগ ভোগের পর হঠাৎই লোকান্তরিত হয়েছেন। এর আগে পিতা সর্বানন্দ যখন লোকান্তরিত হন তখন বামাখ্যাপার বয়স ছিল মাত্র আঠেরো বছর। আসল নাম তার বামাচরণ। পরবর্তীকালে কেউ বলতেন বামদেব, কেউ বলতেন বামাখ্যাপা। মহাসাধক কৈলাসপতির আশ্রয়ে বামাখ্যাপা তখন থাকেন দ্বারকা নদের তীরে শ্মশানে।
ঘর সংসার সবকিছু ছেড়ে দিয়েছেন। সংসারে তার একমাত্র বন্ধন ছিলেন মা, তিনিও চলে গেলেন। গর্ভধারিণী মা চলে গেলেও জগজ্জননী মা তারাই তখন তার একমাত্র ধ্যান জ্ঞান। নিজের জন্য কোনো পর্ণকুটিরের প্রয়োজনও নেই তার। নিচে তারা মায়ের সিদ্ধপীঠ মহাশ্মশান আর মাথার ওপরে উদার অনন্ত আকাশের মহাবিস্তার। মুক্ত বিহঙ্গের মতোই খ্যাপা এখানে স্বেচ্ছা বিহারী। এই অবস্থায় তিনি হারালেন গর্ভধারিণী মাকে। ওদিকে তার ছোট ভাই রামচরণ দাদার ওপর ভরসা না করে নিজের সাধ্যানুযায়ী মায়ের আদ্যশ্রাদ্ধের ব্যবস্থা করতে উদ্যোগী হয়েছেন। কিন্তু সংসারে বড়ই অভাব, দাদা শ্মশানবাসী, তাই কোনো রকমের নিয়ম রক্ষা করে আদ্যশ্রাদ্ধের কাজ সম্পন্ন করতে চান রামচরণ। শ্মশানে বসেই সবকিছু শুনলেন বামাখ্যাপা। তারপর ডেকে পাঠালেন ছোট ভাইকে, বললেন, শোন ভাই, ফাঁকি দিয়ে মায়ের শ্রাদ্ধ করা যাবে না, মায়ের কাজ বলে কথা, চারপাশের কখানা গায়ের লোককে নেমন্তন্ন করে খাইয়ে দে। খ্যাপা দাদার কথা শুনে ছোট ভাইয়ের তো মাথায় হাত। ঘরে একটা কানাকড়িও নেই, কত কষ্ট করে দিন চলছে, এসব খবর কি দাদা জানেন না? তাহলে এরকম কথা বলার অর্থ কি? এ যে ভয়ঙ্কর পাগলামি। বামদেবের কথা শুনে রামচরণ দিশেহারা হয়ে পড়েন। এত লোককে খাওয়াবার মতন তার সঙ্গতি কোথায়? তিনি মাথায় হাত দিয়ে ভাবতে বসেন। অথচ দাদার বিরুদ্ধে কথা বলারও সাহস নেই। তাছাড়া দাদার খেয়ালিপনাও তার জানা আছে। ওদিকে প্রতিবেশীরা যখন বামাখ্যাপার এই নির্দেশের কথা শুনলেন, তখন সবাই মুচকি হাসি হেসে ওঠেন। আবার কেউ কেউ এটা পাগলের প্রলাপ বলেই তুড়ি মেরে উড়িয়ে দিলেন। কিন্তু এসব হাসি ঠাট্টাকে বামদেব কিছুমাত্র গুরুত্ব দিলেন না। তিনি নিজেই তার গ্রাম আটলায় গিয়ে পৈতৃক বাড়ি সংলগ্ন জমি পরিষ্কার করলেন, যাতে লোক খাওয়ানোর কোনো অসুবিধে না হয়। গ্রামের সবাই অবিশ্বাসের হাসি হাসলেও বামদেব কিন্তু নিজের কথা রাখতে দৃঢ় প্রতিজ্ঞ। খ্যাপা আবার ফিরে এলেন tarapith এর শ্মশানে। শ্রাদ্ধের দিন সকাল থেকেই আটলা গ্রামের মানুষ বিস্ফোরিত চোখে দেখতে থাকেন, কোথা থেকে যেন ভারে ভারে শ্রাদ্ধ ও ভোজনের বিভিন্ন উপচার রামচরণের কাছে এসে জমা হতে থাকে। বিস্ময়ে হতবাক রামচরণও। কত রকম খাদ্য সম্ভার এসে জমা হলো তার কোনো হিসেব নেই। সাধক বামাখ্যাপার জানা অজানা অসংখ্য ভক্ত নিজেরাই উদ্যোগী হয়ে এই সব জিনিসপত্র আটলায় পাঠাতে থাকেন, যাতে শ্রাদ্ধের কাজ ও গণভোজনের পর্ব সুসম্পন্ন হয়। এ যেন ভানুমতির খেল। খবরটা গ্রামে গ্রামে ছড়িয়ে পড়তেও সময় লাগলো না।
তাই শ্রাদ্ধের দিন সকাল থেকেই এই অবিশ্বাস্য কাণ্ড দেখতে ও পরম আনন্দে ভোজন করতে দলে দলে মানুষ এসে জড়ো হলেন রামচরণের অঙ্গনে। মহা সমারোহে শ্রাদ্ধের কাজ শেষ হয়ে গেল। এবার শুরু হবে গণভোজনের পালা। আর ঠিক তখনই দেখা দিল বিপত্তি। গোটা আকাশটা কখন যে কালো মেঘে ছেয়ে গেছে সেটা কেউই খেয়াল করেননি। হঠাৎ বর্ষার আকাশে প্রচণ্ড মেঘ গর্জন শুনে সবাই চমকে উঠলেন। আতঙ্ক সকলের মনে। এত বড় আয়োজন সবই কি নষ্ট হয়ে যাবে? নিমন্ত্রিত অতিথিরা কি অন্নগ্রহণ করতে পারবেন না? বামদেবের জননী শ্রাদ্ধ কি অসম্পূর্ণই থেকে যাবে? রামচরণ হতাশায় ভেঙে পড়লেন। ওদিকে tarapith মহাশ্মশানে বামদেব গভীর ধ্যানে মগ্ন। হঠাৎ প্রচণ্ড মেঘ গর্জনে তার ধ্যান ভেঙে গেল। আকাশের দিকে তাকিয়ে তিনি বুঝলেন তার জননীর পারলৌকিক কাজ অসম্পূর্ণ থেকে যাবে। প্রকৃতি বিরূপ। তিনি আর কাল বিলম্ব না করে tarapith থেকে ছুটে চললেন আটলায়। ঘোর সংকটের সামনে দাঁড়িয়ে আটলায় তখন রামচরণ অসহায়। দাদাকে আসতে দেখেই তিনি how how করে কেঁদে ফেললেন। বললেন, দাদা, তুমি তারা মায়ের কৃপায় আমাদের গর্ভধারিণী মায়ের বিদেহী আত্মার শান্তি কামনায় এত বড় শ্রাদ্ধের আয়োজন করলে, কিন্তু যেভাবে ঝড় বৃষ্টি ধেয়ে আসছে তাতে তো সবকিছুই পণ্ড হয়ে যাবে। রামচরণের কান্না আর থামেনি। বিশাল দেহি বামাখ্যাপা যেন রুদ্ররূপী শিবের মতোই মাথা উঁচু করে দাঁড়ালেন। বললেন, ভয় নেই, আমার তারা মায়ের কৃপায় কোনো আয়োজনই নষ্ট হবে না, অতিথি সেবাও হবে নির্বিঘ্নেই। তারপরেই তিনি মেঘের গর্জনকে ছাপিয়ে উচ্চ কণ্ঠে তারা মন্ত্র উচ্চারণ করতে করতে শ্রাদ্ধের আসরেই গভীর ধ্যানে ডুবে গেলেন, যেন ধ্যান গম্ভীর হিমালয়। তাকে ঘিরে তখন অসংখ্য মানুষ, আর সকলের বিস্ময়াবিষ্ট চোখের সামনে ঘটল এক তরুণ সাধকের অলৌকিক যোগ বিভূতির প্রকাশ। সবাই দেখলেন আটলা গ্রামের চারপাশে দূরে অদূরে সর্বত্র ঝড় বৃষ্টির প্রবল তাণ্ডব শুরু হয়ে গেল, অথচ শ্রাদ্ধ বাসরের আশেপাশে এক বিন্দু বৃষ্টি নেই, নেই ঝড়েরও লক্ষণ। এই অবিশ্বাস্য দৃশ্য দেখে অভিভূত অতিথিরা যখন নিশ্চিন্তে ভোজনে বসলেন, তখন তাঁদের নির্বাক চোখের সামনে সাধক বামাখ্যাপার এক নতুন মহিমা হলো উদ্ভাসিত। খ্যাপার মাতৃ আরাধনা হলো সার্থক।
শাক্ত ও বৈষ্ণব সাধনার লীলাভূমি বীরভূম জেলার আটলা গ্রামে বাংলার বারোশো চুয়াল্লিশ সালের বারোই ফাল্গুন বামাচরণ ভূমিষ্ঠ হন। শৈশবে তিনি এতটাই সরল ছিলেন যে প্রতিবেশীরা তাকে বলতেন নির্বোধ। লেখাপড়ায় তার কোনোদিনই মন ছিল না, অভিনয় করতে ভালোবাসতেন তিনি। তার দিদি জয়কালী দেবীও অল্প বয়সে বিধবা হয়ে সন্ন্যাসিনী হন। সেই সময় tarapith মন্দিরের পরিচালন ভার ছিল নাটোর রাজের হাতে। তার কর্মচারী দুর্গাদাস সরকার সব কাজ দেখাশোনা করতেন। এই দুর্গাদাসের মাধ্যমেই tarapith এর তন্ত্র সাধক কৈলাসপতির সঙ্গে বামাচরণের পরিচয় হয়। কৈলাসপতি বাবা এবং মন্দিরের প্রধান কৌলাচার্য মোক্ষদানন্দের পদতলে বসেই চিরকুমার বামদেবের তন্ত্র সাধনা শুরু হয়। শেষ পর্যন্ত বামাখ্যাপাই tarapith এর প্রধান কৌলপদে বৃত হন। বাংলার তেরোশো আঠেরো সালের শ্রাবণ মাস পর্যন্ত তিনি তার নরলীলায় জগৎ কল্যাণ করেছেন। দেবতা ও মানুষে, মানুষ ও পশুতে, জাত ও বেজাতে এবং ধনী ও দরিদ্রে বামদেবের কোনো ভেদজ্ঞান ছিল না। তিনি ছিলেন বাকসিদ্ধ, তাঁর মুখের কথাই ছিল সত্য। ফলে তিনি কখনো কখনো এমন কথা বলে ফেলতেন যেটা অন্যের পক্ষে ভয়ের বা আতঙ্কের কারণ হয়ে উঠত। এখানে সেরকমই একটি ঘটনার কথা বলছি। tarapith এর নগেন পাণ্ডা সে সময় খুবই খ্যাতিমান হয়ে উঠেছিলেন। তারই খুব পরিচিত স্থানীয় একজন জমিদার নাম পূর্ণচন্দ্র সরকার হঠাৎই খুব অসুস্থ হয়ে পড়লেন। সব রকম ডাক্তার কবিরাজ দেখিয়েও রোগীর কিছুমাত্র উন্নতি হলো না। এবার নগেন পাণ্ডা এসে ধরলেন বামদেবকে। তার অনুরোধ, ওই জমিদারকে রোগমুক্ত করে দিতেই হবে। একবার যদি খ্যাপা বাবা মুখ ফুটে বলেন সে কথা, তাহলে রোগী সুস্থ হয়ে যাবে, কারণ খ্যাপা বাবা হচ্ছেন বাকসিদ্ধ। খুব আদর করে পালকিতে চাপিয়ে নগেন পাণ্ডা বামদেবকে নিয়ে গেলেন জমিদার বাড়িতে। যাওয়ার পথে নগেন পাণ্ডা খ্যাপা বাবাকে বোঝাতে লাগলেন, বাবা আপনাকে বিশেষ কিছু করতে হবে না, শুধু রোগীর কাছে গিয়ে জোর গলায় বলবেন, এই উঠে বস, তোর রোগ ভালো হয়ে গেছে। আপনি মুখ দিয়ে ওইটুকু বললেই কেল্লা ফতে। বামদেব সরল শিশুর মতোই বললেন, তুমি যখন বলছো তখন তাই বলবো, যদি ভুলে যাই তুমি আমাকে একটু মনে করিয়ে দিও নগেন কাকা। খ্যাপা বাবার কথা শুনে নগেনের আনন্দ আর ধরে না। তারপর একসময় পালকি গিয়ে ঢুকলো জমিদার বাড়িতে। সবাই মিলে দারুণ খাতির করে খ্যাপা বাবাকে নিয়ে গেলেন রোগশয্যায় শায়িত জমিদারের কাছে। কিন্তু রোগীর ঘরে ঢুকেই খ্যাপা বাবা যা বললেন তাতে সকলের আক্কেল গুরুম। রোগীকে দেখেই খ্যাপা বাবা বললেন, ও নগেন কাকা, এ তো দেখছি এখনই ফট।
ফট মানে শেষ, অর্থাৎ এ রোগীর আর আশা নেই, এখনই প্রাণান্ত হবে। এ কথা বলেই খ্যাপা বাবা এসে পালকিতে উঠে বসলেন। ওদিকে রোগীও শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। এতে নগেন পাণ্ডা রাগত স্বরে খ্যাপা বাবাকে বললেন, এ আপনি কি করলেন? এরকম করবেন জানলে আমি আপনাকে এখানে নিয়েই আসতাম না। সরল বালকের মতোই খ্যাপা বাবা উত্তর দিলেন, আমি তো তোমার শেখানো কথাই বলতে গিয়েছিলাম, কিন্তু মা তারা যে বাধা দিলেন, বললেন ও কথা বলিস না, বলে দে ফট। আমি তো তাই বললাম। এই হলেন সাধক বামাখ্যাপা। আজকে আমার ভিডিওতে আপনাদের সঙ্গে বামাখ্যাপার জীবনের কয়েকটি অলৌকিক ঘটনা শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে নিজেদের লোকেদের কাছে ভিডিওটি শেয়ার করুন, যাতে বামদেবের এই অলৌকিক কাহিনীগুলোর কথা সবাই জানতে পারে। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা করে হয়ে ওঠা হয়নি, তাদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে পরবর্তী ভিডিওটিতে আপনার সঙ্গে আমার আবার দেখা হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। জয় মা তারা, জয় বামদেব, জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।